নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখছেন, এটা কিন্তু সকাল 8টা, মানে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, মানে সকাল 8টার সময় সেই বৃষ্টি। পরে যে সকালবেলা আমাদের চান করার অভ্যাস, তারপর ভাবলাম না একটু বৃষ্টিতেই চান করি, কারণ শ্বশুরবাড়িতে তো বৃষ্টিতে চান করতে দিবে না, মনে হয় সর্দি লাগবে, ইয়া লাগবে। দেখছেন আমি পিছলায় পড়ে গেছিলাম, কারণ আমাদের বাড়িটা নতুন করে হচ্ছে, মাটি তুলছে আর প্রচণ্ড পিছলা। আর এই যে দেখো এত বৃষ্টি হয়েছে, চারোদিকে জল। এটা আমার কাকুদের ঘর, তা কাকুদের ঘরের এখানে এসে একটু নাচলাম, মানে এত আনন্দ করতেছে আমি কি বলবো। বৃষ্টিতে অনেক দিন পর, মানে 6 বছর 7 বছর পর আমি বৃষ্টিতে মানে নাচতেছিলাম। এই যে একটা ভাই জানালা দিয়ে বলতেছে কই যাস? আমি কই, এই যে আম চোর করতে যাই। কয়, চারিদিকে এত আম পড়ে আছে, আবার কিসের আম চোর করবি? পরে এই দেখো না আমি ঘুরতেছি, সেই মানে আনন্দ করে নাচতেছি। আর বৃষ্টি খুব ভালো লাগতেছিল, মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমার ছোটোবেলা যখন এই যে চান করতে যেতাম, একে ডাকতাম ওকে ডাকতাম। পরে দেখো নাচতে নাচতে চলে আসলাম বাড়িতে। পরে এই যে আসতে তো মানে ষষ্ঠী ছিল, পরে এই দেখো মুরগি বাবা কাইটে দিল। পরে এই যে দেখো আমি রান্না করতেছি, মানে আমার হাতেই খাইতে চাইলো, বলে তুই সেই সুন্দর ভালো করে বানাইস, তা রান্না কর। পরে দেখো আমি রান্না করতেছি, এই যে ভাগ্নি আবার নিয়ে আসছে ক্যামেরাটা, আমাকে নিয়ে আয় একটু। পরে এই দেখো উনানে রান্না করতেছি, গ্যাসে রান্না করতেছি না, কারণ উনানেই ভালো হয় রান্না, বলে টেস্টি লাগে, ভালোই লাগে, আমার থেকে ভালো লাগে। ওই যে রান্না হয়ে গেলো, সবাইকে খাইতে দিলাম। ওই যে পরে দেখো আমি নিয়ে বসছি শাক ভাজা, ওই যে দেশি মুরগির ঝোল, আর হচ্ছে ডাল, আর ওই যে আমের চাটনি, ডালের মধ্যে জিরা বেশি হয়েছে। পরে দেখো খাইতে বসছি। বিকালবেলায় যে মনা দেখো আইসক্রিম খাবে, ভাত তো খাইলো না, দেখো পরে যা দিদা নিয়ে আসলো আইসক্রিম, এই যে আইসক্রিম খাইতেছে, পড়ে যায় তারপরেও খায়। এই যে পরে এই যে বিকালবেলা কতগুলো হলো নৌকা বানাইছে, চারিদিকে জল। এটা আমাদের পুকুর, পুকুরটা নতুন মানে কাটতেছে। এই যে দেখো নৌকা বানাইছে, এই যে নৌকা দিয়ে ওরা মানে ইসে নৌকাগুলো জলের মধ্যে ভাসা দিতেছে, আর বলে কি মাসি উঠো নৌকা।